কে? আরে আব্বু, আপনি হঠাৎ না বলে। আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মা, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার আমার দেখতে মন চায়, তোমার ছাড়া কেমন ভালো লাগে।
ও আব্বু, এত কষ্ট করে এত দূর থেকে আসছেন এই গরমের মধ্যে।
ও মা শোনো, তুমি না বিক্রমপুরের মিষ্টি খুব পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ আব্বু, হ্যাঁ।
তোমার জন্য বিক্রমপুর থেকে রসমালাই, পাতার ক্ষীরা এবং মিষ্টি নিয়ে আসছি।
আরে আব্বু, কষ্ট করে আবার কেন আছেন? যান আব্বু, ঘরে যান, আমি গেট লাগাই। আব্বু, বাসায় সবাই কেমন আছে? আম্মু ওরা সবাই, ছোট বোনেরা সবাই কেমন আছে?
আছে মা, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে তো।
ভালো আছে তো সবাই?
হ্যাঁ।
নিপা, ও আইসা পড়ছে তোমার এই বুড্ডা বাপ, এই মুখ নিয়ে চলে আসে আমার বাসায়। হ্যাঁ, এগুলো কেমন কথা নাই বার্তা নাই, হুট হুট করে চলে আসে আমার বাসায়। আমার কিন্তু একদম এসব পছন্দ না, প্রতিদিন তোমার এই বুড্ডা বাপ আমার বাসায় আসে।
এটা কেমন ভাবে কথা বলতেছেন আপনি আমার আব্বুর সাথে? এটা কি ব্যবহার আপনার?
ও কেমন ভাবে কথা বলতেছি, কেন গায়ে লাগে না? এই বুড়া বাপটা প্রতিদিন আমার বাসায় পড়ে, কি দেখা যায় আসে, আল্লাহ মাফ করুক।
এটা কেমন কথা বললা বাবা তুমি? আমি কি তোমার বাসায় প্রতিদিন আসি? আমি আজ 2 মাস পর আমার মেয়েকে দেখতে আসলাম, তুমি আমার সাথে এরকম আচরণ করতেছো। আমার সামনে তুমি আমার মেয়ের সাথে যে ব্যবহার করছো, আমি না থাকা অবস্থা আমার মেয়ের সাথে তুমি কি ব্যবহার করো সেটা তো আমি নিজের চোখে দেখতেছি।
সেটা আমার জানার, আপনাকে বলার বিষয় না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ঘরের বউর সাথে কিভাবে কথা বলবো না বলবো সেটা আমি আপনাকে কৈফিয়ত দিব না। আপনি আপনার মেয়েকে কি কি শিক্ষা দিয়েছেন আগে সেটা যাচাই করেন।
আমি আমার মায়েকে কি শিক্ষা দিয়েছি? আমি আমার মেয়েকে শিক্ষা দেইনি?
ওর শিক্ষার অনেক কমতি আছে।
আমার মেয়ে কি করেছে এমন?
ও আঙ্কেল, তাহলে শুনতে চান কি করেছে আপনার মেয়ে? তাহলে শুনেন, আজকে আমার এই বৃদ্ধ বয়সে আমার এই বাপ মা আমার এই ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন, দূর দূর করেছেন আমার বাপ মার সাথে। আমার বাবা মা অসুস্থ মানুষ, তার সাথে খারাপ ব্যবহার করে আমার এই বাপ মাকে আমার এই ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন এই আপনার এই মেয়ে। আর আঙ্কেল, আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি এই ব্যবহারটি কেন করেছি আপনাদের সাথে জানেন? যাতে আপনার মেয়ে বুঝতে পারে যে আমার বাপ মার সাথে যেটা হয়েছে আমার কতটুকু কষ্ট লেগেছে। আজকে আপনার সাথে এই ব্যবহারটা করতে আমি বাধ্য হয়েছি, যাতে ও বুঝতে পারে যে প্রত্যেকটা বাপ মা তার সন্তানের কাছে কতটা প্রিয়।
বাবা মা যারই হোক না কেন, স্ত্রীর হোক বা স্বামীর হোক, দুইজন দুজনারই উচিত এবং দায়িত্ব দুজন দুজনার বাবা মাকে সম্মান এবং ইজ্জত দেওয়া।